তো বন্ধুরা, আবারও আমাদের নতুন ভিডিওতে আপনাদের welcome. আপনারা দেখছেন Nature cooking & vlog, আর আজকে আমরা বানাবো ডাব চিংড়ি। তো বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন।
তো বন্ধুরা, আজকের রেসিপি ডাব চিংড়ি।
হাই বন্ধুরা, চলে এসেছি আজকে আমরা নতুন ব্লগ নিয়ে, Nature cooking & vlog. আজকে আমাদের রেসিপি ডাব চিংড়ি। ডাব
ডাব চিংড়ি।
ডাবে। তো বন্ধুরা, প্রথমে আমরা দিয়ে নেব ধনিয়া পাউডার। বন্ধুরা, এবার দিয়ে নেব জিরা পাউডার। এবার দিয়ে নেব হলুদের গুঁড়ো, লাল মির্চ, দিয়ে নেব লবণ পরিমাণ মতো। বন্ধুরা, এবার আমরা দিয়ে নেব পেঁয়াজের কুচি, সরিষার তেল।
বন্ধুরা, মশলাগুলো আমরা মাখিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, চিংড়িগুলো আমরা ডাবের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি।
হ্যাঁ ভাই, আস্তে আস্তে একটা একটা করে ঢোকো, ভালো।
অল্প করে দিই।
আজকে কিন্তু সেই স্বাদ হবে, সেই স্বাদ।
সেই স্বাদ,
সব মজা করে খাবো বন্ধুরা।
তো অল্প পরিমাণে জল দিয়ে নিচ্ছি।
মুখটা ভালোভাবে আটকে নেব।
তো বন্ধুরা, ডাবের মুখটা আটকে নেবো।
সাবধানে আমাদের ডাবের মুখটি সিল করা হচ্ছে, তাও আবার বাঁশের একটা অবশিষ্ট অংশ দিয়ে। তোমরা দেখতে থাকুন।
বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, এই চিংড়িটা ডাব চিংড়ি কতটা স্বাদ হয়।
আগুনটা জ্বালিয়ে নিয়েছি, ডাবটা বসিয়ে নিয়েছি উনুনে, এবার আমরা জ্বালিয়ে দেবো।
ফাইনালি দেখতে পাচ্ছেন যে আগুন দিয়ে পুরোপুরি আমাদের যে ডাব চিংড়ি বানানো হচ্ছে সেটাকে আমরা কভার করছি, যাতে ডাব চিংড়িটা খুব তাড়াতাড়ি তৈরি হয়। তো বন্ধুরা দেখতে থাকুন, উপভোগ করুন। বন্ধুরা, প্রথমে আপনারা যে ডাবের কালারটা দেখেছিলেন সম্পূর্ণ কিন্তু দেখতে পাচ্ছেন পুড়ে গেছে ডাবটা। তো I think ওর মধ্যে আমাদের চিংড়িও কিন্তু রেডি। তো আমাদের ভাই কিশোর এখন এটা নামিয়ে, তো যদিও প্রচুর গরম, সাবধানে করো ভাই।
তো বন্ধুরা, আমাদের ডাব চিংড়ি পুরো রেডি। এবার আমরা মুখটা খুলে নেবো, দেখবো ভেতরে কি অবস্থা আছে।
তো এখন সেই খোলা হচ্ছে মুখ,
ডাব চিংড়ির মুখ
সেই কিন্তু টেস্ট হবে বন্ধুরা। ও সেই অসাধারণ সেন্ট,
সেই টেস্ট হবে।
সেন্টটা খুব সুন্দর বার হয়েছে। এবারে দেখবো ভেতরে কি অবস্থা হয়েছে আমাদের ডাব চিংড়ি।
পুরো তৈরি ভাই, পুরো তৈরি। দেখতে থাকুন বন্ধুরা।
বন্ধুরা, আমরা ডাব চিংড়িটা ঢেলে নেবো।
ও সেই সেই পুরো, ও সেই লাগবে আজকে খেতে।
ও চিংড়ি খাবো না?
বন্ধু কেমন, ভালো তো?
হেভি হেভি, সেই taste.
তো বন্ধুরা Finally আমাদের ডাব চিংড়ি রেডি, আর ওরা খাওয়া। বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও আপনাদের জন্য তাড়াতাড়ি আনতে পারি। তো বন্ধুরা bye bye.
Bye bye, tata.
Tata.